নীলক্ষেতে ব্যালট পেপার ছাপানোকে কেন্দ্র করে আবারও বিতর্কে ডাকসু নির্বাচন। নতুন এ বিতর্কের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সুস্পষ্ট ব্যাখ্যা জানতে চান সাধারণ শিক্ষার্থী ও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারীরা। প্রশাসন বলছে, ব্যালট পেপার ছাপানোর স্থান বা সংখ্যা সুষ্ঠু নির্বাচনকে কোনোভাবে প্রভাবিত করে না।
দীর্ঘ ৬ বছর পর অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। নির্বাচন চলাকালীন কিছু বিতর্ক থাকলেও সবশেষ বিতর্ক তুঙ্গে উঠেছে নীলক্ষেতে ব্যালট পেপার ছাপা নিয়ে। এ নিয়ে বিভিন্ন প্যানেলের অভিযোগের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীরাও মাঠে নেমে এসেছে। চলুন জেনে নেই কি ভাবছে সাধারণ শিক্ষার্থীরা। ইতিমধ্যেই নিজেদের কাজ শুরু করেছে ডাকসু নির্বাচনে বিজয়ীরা। হঠাৎই বিতর্ক উঠায় শিক্ষার্থীরা বলছেন, এ নিয়ে প্রশাসনের পরিষ্কার জবাব দেওয়া উচিত।
বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে গঠিত যে নির্বাচন কমিশনটি রয়েছে, প্রথমত প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্বটা হচ্ছে তাদের।
আমরা এতদিন পরে এসে যখন দেখছি যে না, ভোটে হচ্ছে জালিয়াতি হয়েছে, তখন আমাদের ভোটটা আসলে কি হলো, সেটার সাথে আসলে প্রতারণাই হয়েছে বলে মনে হচ্ছে আমার এখন।
সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাকারীরাও এই বিতর্ক নিয়ে প্রশাসনের পরিষ্কার জবাব চান।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাবো, যেভাবে উত্তরটা দেওয়া যায় শিক্ষার্থীদের মনোপুতভাবে সেভাবে উত্তর দিন, কারণ একটা নির্বাচিত প্রতিনিধিরা কোনো কারণে তাদের কর্মকাণ্ড পরিচালনায় বাধাগ্রস্ত হবে সেটা আমরা কখনোই চাই না।
রবিবার সংবাদ সম্মেলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, ব্যালট পেপার ছাপানোর স্থান বা সংখ্যা সুষ্ঠু ভোটকে প্রভাবিত করে না।
এই স্পেসিফিকলি এই পয়েন্টটি বলেছি যে পাঁচ যে পেশাজীবী মহল, যে সাংবাদিক 5 বা 6 স্টেপ কমপ্লিট হলেই তখনই শুধুমাত্র এটি ব্যবহারযোগ্য হবে। অতএব এখানে কেউ পকেটে নিয়ে কেন্দ্রে যাওয়া বা এটি ব্যবহার করার কোনো সুযোগই নেই। নীলক্ষেত বিষয়ক তথ্যটি আমরা যথাসময়ে সরবরাহকারী আমাদেরকে জানাননি, সেটি তিনি লিখিতভাবে স্বীকার করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন। আমরা সে অনুযায়ী ব্যবস্থা যা প্রয়োজন, আমাদের আইনে যা প্রয়োজন সেটি আমরা দেখব।
তিনি জানান, ৩৯,৮৭৪ জন ভোটারের জন্য মোট ২,৩৯,২৪৪টি ব্যালট প্রস্তুত করা হয়।
এই স্পেসিফিকলি এই পয়েন্টটি বলেছি যে পাঁচ যে পেশাজীবী মহল, যে সাংবাদিক।
২৯,৮২১ জন ভোট দেয়ায় ব্যবহৃত হয়েছে ১,৭৮,৯২৬টি। অবশিষ্ট রয়েছে ৬০,৩১৮টি ব্যালট। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।